না, আজও atm azharer mukti হল না। মামলার শুনানি শেষে আদালত থেকে এটাই জানানো হয়েছে যে তার মুক্তি সহসাই মিলছে না। আবারও এই মামলার শুনানি পিছিয়ে দেয়া হয়েছে। কারো দোয়া কি তবে কবুল হল না? জামাত আমির ডাক্তার শফিকুর রহমান, সাবেক শিবির সভাপতি শফিকুল ইসলাম মাসুদ সহ অনেকেই দেশবাসীর কাছে atm azharer মুক্তির জন্য দোয়া করতে বলেছিলেন, কিন্তু সেই দোয়া হয়তো আসমান অবধি পৌঁছায়নি, অথবা হতে পারে atm azhar তার পরিবার ও দলের জন্য এটি একটি কঠিন পরীক্ষা। atm আজহারের আইনজীবী শিশির মোহাম্মদ মনির বলেন, মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার প্রক্রিয়াটি পুরোটাই প্রশ্নবিদ্ধ। তার দাবি, এই বিচারে আন্তর্জাতিক মান ফলো করা হয়নি। সেই সাথে উঠে আসে কাদের মোল্লাকে সংক্ষিপ্ত এক আদেশে ওপারে পাঠিয়ে দেওয়ার প্রসঙ্গ। এমন ঘটনা পৃথিবীতে আর একটিও ঘটেনি যেখানে শাহবাগের গণজাগরণ মঞ্চের কিছু পথভ্রষ্ট মানুষের দাবির মুখে পুরো রায় পরিবর্তন করে কাউকে পরপারে পাঠানো হয়েছে। শিশির মনির আরও বলেন, এই ট্রাইব্যুনালে স্কাইপে কেলেঙ্কারি ঘটেছে, যেখানে বিচারপতি নিজে বলেছেন গভর্নমেন্ট গেছে পাগল হইয়া, তারা একটা রায় চায়। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালিকে ট্রাইব্যুনাল থেকে তুলে নেয়ার প্রসঙ্গ টেনে আনেন শিশির। বলা হয়, এর সিসিটিভি ফুটেজ মুছে ফেলেছে তৎকালীন প্রসিকিউশন। পরে সুখরঞ্জন বালি নিজে বলেছেন সাঈদী সাহেব কোনো অপরাধের সাথে যুক্ত নন। কিন্তু এত কথার পরও কাজের কাজ কিছুই হয়নি। মামলা পিছিয়ে গেছে, পরবর্তীতে আবারও শুনানির দিন ধার্য করেছে আদালত। প্রশ্ন হল, সংবিধান আর আইন অনুযায়ী এই সরকার, তার আদালত কিংবা কোনো কিছুরই কি বৈধতা আছে? সংবিধান অনুযায়ী তো এখনও দেশটার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাই না? যে আইন মন্ত্রণালয়ের চেয়ারে বসে আইনের দোহাই দিচ্ছেন আইন উপদেষ্টা, সেই চেয়ারটার এখনও বৈধ মালিক তো আনিসুল হক। কোথাও কোনো আইনের তোয়াক্কা করা হচ্ছে না। বলা হচ্ছে সব শেখ হাসিনার ফরমায়েশি আয়। শীর্ষ সব সন্ত্রাসীদের ছেড়ে দেয়া হচ্ছে, ডক্টর ইউনূসের সাজা বাতিল হচ্ছে, ৬৬৬ কোটি টাকার কর মওকুফ হচ্ছে, তারেক জিয়া আর বেগম জিয়ার নামেও সব মামলা ফিনিশড। কিন্তু সব আইনের দোহাই এসে যেন পড়েছে এক মজলুম atm আজহারের উপর। কেন তিনি জামাত করেন বলে? এই জামাত শিবির মিল্লাই তো হাসিনারে নামাইল, তাই না? তাইলে তারা কি ভুল করছে? সেই পাপের শাস্তি তারা পাচ্ছে? নাকি শিবির সভাপতি জাহিদের কথাই ঠিক, এই সরকারের লোকজন আওয়ামী লীগ আর হাসিনারে ফেরাইতে চায়? উত্তর আছে কারো কাছে? আচ্ছা, জামাত হঠাৎ এই আজহার ইস্যুতে চুপচাপ কেন? আমির সাহেব না স্বেচ্ছায় জেলে যাবেন বললেন, যমুনা ঘেরাও কর্মসূচি বা বাতিল করলেন কেন? নাকি atm আজহারে সরকারের মতো হাসিনার মতো আপনারাও রাজাকার মানেন? না মানলে মজলুম এই মানুষটারে, যিনি কিনা কেবল ইসলামী আন্দোলনের কর্মী হওয়ার কারণে প্রায় এক যুগ কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কাটাচ্ছেন, তার মুক্তির জন্য আলটিমেটাম দেন।
বিএনপির নারায়ণগঞ্জের নেতা শীর্ষ সন্ত্রাসী জাকির খানের চেয়েও আজহার সাহেব কি কম গুরুত্বপূর্ণ? এই হ্যাডম নিয়ে আপনারা ক্ষমতায় আসতে চান শফিকুর রহমান? না পারলে শিবিরের উপর ছাইড়া দেন। দেখেন জাহিদ, সাদিক কায়েমরা কি করতে পারে। যারা শেখ হাসিনারে নামাইতে পারে তারা এই ইউনূসরে কি করতে পারে সেটা আমরা জানি। দর্শক, আপনার কি মনে হয় atm আজহারের মুক্তির ব্যাপারে সরকার কেন এত তালবাহানা করছে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।